হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025-এর এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের আজকে এমন একটা ট্রিক্স শেয়ার করব যাতে আমরা 30টা এমসিকিউ আমরা 30 মিনিটের আগে শেষ করতে পারি। আর এখানে আরেকটা ট্রিক্সও শেয়ার করব, যদি আমাদের পরীক্ষা এমসিকিউ কমন না আসে তাহলে আমরা কিভাবে আন্দাজে উত্তর দাগিয়ে আমরা এমসিকিউ সঠিক করতে পারি। এই দুইটা বিষয় নিয়ে ডিসকাস করব। তো প্রথমত আসি, তো প্রথম কাজ হবে আমাদের যে 1 থেকে শুরু করে এখানে 30টা এমসিকিউ থাকবে, তাই না? 30টা এমসিকিউ থাকবে। তো প্রথমত আমরা এই 30টা এমসিকিউ এর জন্য যে 30 মিনিট থাকবে, এই 30 মিনিটটাকে আমরা তিন ভাগে ভাগ করে নেব। আমাদের 30টা এমসিকিউ এর জন্য 30 মিনিটটা তিন ভাগে ভাগ করে নিবা। প্রথম ভাগে দেব আমরা 15 মিনিট। প্রথম ভাগে তুমি কত মিনিট দিবা? 15 মিনিট। অবশ্যই, অর্থাৎ প্রথম 15 মিনিটের মধ্যে অবশ্যই তোমার 1 থেকে 30টা এমসিকিউ ঘুরে আসতে হবে। এটা ভালো করে মাথায় রেখো। আমাদের প্রথম 15 মিনিটের মধ্যে 1 থেকে 30টা এমসিকিউ ঘুরে আসতে হবে। কিভাবে? আমাদের যে প্রশ্নগুলো খুবই সহজ, দেখবা 30টা এমসিকিউর মধ্যে অনেক প্রশ্ন থাকবে যে কথা এক কথায় অ্যান্সার, বা যেগুলো তুমি দেখলে বুঝবা যে এই প্রশ্নের অ্যান্সার এইটা, বুঝতে পারছো? তাহলে এইভাবে আমরা 15 মিনিটের মধ্যে 30টি এমসিকিউ দেখবো, যেখানে দেখবা অনেক সহজ কিছু প্রশ্ন আছে যেগুলো তুমি আগে থেকে জানতা। উদাহরণস্বরূপ তোমার বলছে যে a to the পাওয়ার 0 এর মান কত। তোমার এই প্রশ্নের জন্য কি ক্যালকুলেশন করা লাগবে? তুমি জানো a to the পাওয়ার 0 এর মান কত? 1। এটা কিন্তু খুবই সহজ, বুঝছো না? তাহলে তোমার যদি বলা হয় যে এ এর মান কত, a যদি √6 প্লাস √5 হয়, 1 বাই এর মান কত, তুমি মাঝের চিহ্ন চেঞ্জ করলে হয়ে যাবে। অর্থাৎ আমাদের এর মান আমরা পাবো √6 মাইনাস √5। এখন বলো, এই প্রশ্নগুলো সলভ করার জন্য কি তোমার 1 মিনিট সময় লাগবে? অবশ্যই 1 মিনিট লাগবে না। এই জন্য আমরা প্রথম 15 মিনিটে যেগুলো খুবই ছোট প্রশ্ন এবং মনে হচ্ছে আমি 10, 15 বা 20, সর্বোচ্চ 30 সেকেন্ডের মধ্যে সলভ করে নিতে পারবো, সেই প্রশ্নগুলো চেষ্টা করতে হবে। তবে ধরলাম তুমি এইভাবে এই 15 মিনিটের মধ্যে তুমি 10টা প্রশ্ন, তুমি এখান থেকে 15 মিনিটে তুমি 13টার বেশি প্রশ্ন তুমি পেরে গেছো, বা তার থেকে বেশি পেলে 13টার বেশি পেরে গেছো। এখনো তোমার হাতে 15 মিনিট সময় আছে। এই 15 মিনিটকে তুমি আবার দুই ভাগে ভাগ করে নিবা। আমরা পরবর্তী ভাগে দেব 10 মিনিট। আমরা পরবর্তী ভাগে যে 10 মিনিট দেব, এই 10 মিনিটের মধ্যে কোন প্রশ্নগুলো সলভ করব আমরা দেখব। আমাদের প্রথম 15 মিনিটে যেই প্রশ্নগুলো মনে হচ্ছে আমি পারবো, যেগুলো পারবো সেগুলো তো সলভ করে নিয়েছি আমরা, আর যেগুলো মনে হচ্ছে পারবো বাট একটু সময় লাগবে, এই 10 মিনিটে সেই প্রশ্নগুলো সলভ করবা। অর্থাৎ যে প্রশ্নগুলো মনে হচ্ছে ক্যালকুলেশন করলে আমি 1 মিনিট বা 1 মিনিট 10 সেকেন্ডের মধ্যে পেরে যাব, কারণ তুমি এখান থেকে কিছু টাইম বাঁচাইছো। কারণ a to the পাওয়ার 0-র মান 1, এটা করতে তোমার 2 সেকেন্ডও লাগবে না। এই যে টাইমটা তুমি সেভ করছো এইটা 10 মিনিটের মধ্যে দিয়ে দিবা। অর্থাৎ আমরা এই 10 মিনিটে যে প্রশ্নগুলো ক্যালকুলেশন করলে পারবো সেই প্রশ্নগুলো আমরা সলভ করা শুরু করব। এবং পুরো 10 মিনিট হয়ে গেলে দেখবা তুমি এখান থেকে আরো অনেকগুলো প্রশ্ন সলভ করতে পারতেছো। তো যখন তোমার এই 25, 10 আর 15 25 চলে যাবে, আমরা যখন শেষ 5 মিনিট থাকবে, তো শেষ 5 মিনিটের মধ্যে আমরা দেখব যে প্রশ্ন আমরা কখনো দেখিনি, অর্থাৎ যে প্রশ্ন আমি ক্যালকুলেশন করতে গেলেও পারতাম না, বুঝছো? যে প্রশ্ন ক্যালকুলেশন করতে গেলে মনে হচ্ছে আমি পারবো না, এটা আমার সাধ্যের বাইরে, সেই প্রশ্নগুলো টাচ করবা না এই 15 মিনিটের মধ্যে। কারণ তুমি ওই প্রশ্ন ক্যালকুলেশন করতে গিয়ে তুমি অযথা তোমার টাইমটা ওয়েস্ট করবা। সেই প্রশ্নগুলো আমরা লাস্টের 5 মিনিটে শেষবারের মতো চেষ্টা করব, যখন তোমার জানা এবং তুমি যেগুলো পারো সেইগুলো প্র্যাকটিস করা শেষ। তো এই 5 মিনিটের মধ্যে আমরা সেই অজানা প্রশ্নগুলো প্র্যাকটিস মানে অজানা প্রশ্নগুলো দাগানোর চেষ্টা করব, দেখি পারি কিনা। যদি না পারো তখন তুমি সেগুলো তোমার যেগুলো অনুমানে হয় যে এই প্রশ্নগুলো অ্যান্সার হতে পারে সেগুলো তুমি দাগাই দিবা, বুঝতে পারছো? দাগাই আমরা এখানে 1 মিনিট বা 2 মিনিট আগে চেষ্টা করবা, 1 বা 2 মিনিট আগে পরীক্ষাটা শেষ করা এবং 1 থেকে 30টা টিক ঠিকভাবে দাগিয়েছো কিনা এইগুলো ভালো করে দেখবা। তারপর তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ঠিক করছো কিনা শেষবারের মতো চেক দিয়ে নিবা। অবশ্যই আমরা রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা ভালোভাবে চেক দিয়ে তারপরে আমরা খাতাটা স্যারের কাছে দেবো। তো এই টেকনিকটা অবলম্বন করবা যারা যারা টাইমের মধ্যে শেষ করতে পারো না তাদের জন্য। আর দ্বিতীয়টা বলবো, আমাদের পরীক্ষায় প্রশ্ন কমন আসেনি, অর্থাৎ এমসিকিউ কমন না, তখন কিভাবে দাগাবো? দেখো এইটার একটা টেকনিক আছে। আমাদের ধরলাম 1 নাম্বার এমসিকিউ তো চারটা অপশন থাকবে, একটা ক, খ, গ এবং ঘ। তো এই চারটার মধ্যে আমি আন্দাজে কোনটা দাগাবো? তখন তোমার একদম তুমি যে আন্দাজে দাগাই দিবা এইভাবে না, তুমি আগে প্রশ্নটা দেখবা, তুমি কিছু হলেই তো অনুমান করতে পারবা। তুমি প্রশ্নটা দেখবা যে এখানে কোনটা সঠিক এইটা না, তুমি দেখবা এখানে কোন প্রশ্নটা ভুল আছে। অর্থাৎ তোমার কাছে মনে হচ্ছে যে এই প্রশ্নগুলোর মধ্যে এই প্রশ্নটা ভুল হতে পারে, তুমি এই অঙ্কের মধ্যে সঠিকটা না খুঁজে তুমি ভুল উত্তর খুঁজবা। দেখবা ভুল উত্তরগুলো সঠিক খুঁজতে কঠিন হলেও ভুলটা কিন্তু খুব সহজে চোখে পড়ে। তুমি ভুল উত্তরগুলো বাদ দিলে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। আর এই টেকনিকটা সবচেয়ে ভালো অ্যাপ্লাই হয় বহুপদীর ক্ষেত্রে। আমাদের বহুপদীর ক্ষেত্রে ধরো কতে আছে আই নম্বর, খতে আছে I O I two, আমাদের গতে আছে I O I three, আর আমাদের ঘতে আছে মনে করো অল।
সবগুলো দিয়ে দিল। এখন তুমি কি করবা? তুমি কি একটা একটা করে সঠিক উত্তর খুঁজবা? অবশ্যই না, আমরা এখান থেকে ভুল উত্তর খুঁজবো, কারণ ভুলটা বাদ দিলে তুমি অটোমেটিক সঠিক পেয়ে যাবা। মনে করো তুমি এখানে ভুল উত্তর পেয়েছো, ধরো আর কি এটা আমরা এখানে 2 নাম্বারটা দিলাম। ধরো তুমি এখানে 1 নাম্বারটা মনে হচ্ছে তোমার ভুল, অর্থাৎ I number যে অপশন দেওয়া আছে এই অপশনটা তোমার মনে হচ্ছে ভুল। তাহলে I number option যদি আমাদের ভুল হয়, ভালো করে বুঝো, যদি I number option ভুল হয় তাহলে ক নাম্বার অ্যান্সার হতে পারবে না, খ নাম্বার হতে পারবে না। দেখো তুমি কিন্তু I2 এখানে দেখো নি যে ভুল না সঠিক, তুমি শুধু আই দেখছো, যেহেতু আই এর মধ্যে আছে তাহলে এটাও ভুল, যেহেতু আই এখানে সবার মধ্যে আছে তাহলে এটাও ভুল, তাহলে অবশিষ্ট অ্যান্সার কে থাকবে? গ নাম্বার থাকবে। তাহলে আমরা বহুপদীর ক্ষেত্রে এই টেকনিকটাও কিন্তু অবলম্বন করতে পারি, অর্থাৎ সঠিক খোঁজার পরিবর্তে আমরা ভুল উত্তরটা খুঁজতে পারি। তো এইভাবে তোমরা এই টেকনিকগুলো অবলম্বন করবা, তাহলে দেখবো অবশ্যই পরীক্ষায় আমরা 30টা ঠিক টাইমের মধ্যে এবং আমরা তো পরীক্ষায় কমন না আসলেও আন্দাজে দাগিয়েও আমরা প্রশ্নগুলো সমাধান করতে পারবো। তো তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।